ফ্রেন্ডস, প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো, আর এখন তোমরা বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শরীরের অঙ্গটির নাম কি হবে? যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো, দেরি না করে ঝটপট আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে চয়ে হর্ষ আর দ্বিতীয় ছবিটি রয়েছে উল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শরীরের অঙ্গটির নাম হয়ে যাবে চুল। তো ফ্রেন্ডস, তোমরা এখানে ছবি দুটিকে মিলে কি শরীরের অঙ্গের নাম গেস করেছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলে সবজিটির নাম কি হবে? আমি জানি তোমরা হয়তো অনেকেই এই প্রশ্নের সহজ উত্তরটি গেস করতে পারবে। যদি গেস করতে পারো 10 সেকেন্ড সময়ের আগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে বি অর্থাৎ মৌমাছি, আর দ্বিতীয় ছবিটি রয়েছে ইট। তো এখানে ছবি দুটিকে মিলে সবজিটির নাম হয়ে যাবে বিট। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। এখন তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের কাছে প্রশ্নটি হলো, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম কি হবে? যদি তুমি পাখিটির নাম গেস করতে পারো আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে পাখিটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তয়া হর্ষই আর দ্বিতীয় ছবিটি রয়েছে তীর। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম হয়ে যাবে তিতির পাখি। তো ফ্রেন্ডস, যদি আজকের ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য একটি gk question. বলো তো বাতাসের গতিবেগ মাপার যন্ত্র কোনটি? এখানে তোমাদেরকে চারটি অপশান দিয়ে দেওয়া রয়েছে। এখন তোমরা গেস করো এখানে কত নম্বর অপশানটি সঠিক। যদি তুমি এখানে সঠিক অপশানটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করেছিলে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে অপশান 3 এনিমোমিটার। এনিমোমিটার হলো বাতাসের গতিবেগ মাপার একটি যন্ত্র। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো আর দেখে বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি কি হবে। যদি তুমি বাদ্যযন্ত্রের নামটি তৈরি করতে পারো কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে হয়তো অনেকেই এরই মধ্যে উত্তরটা গেস করে ফেলেছো। যদি গেস করে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে কর, দ্বিতীয় ছবিটি রয়েছে তাল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি হয়ে যাবে করতাল। তো ফ্রেন্ডস, তোমরা এখানে ছবি দুটিকে মিলিয়ে কি বাদ্যযন্ত্রের নাম গেস করেছিলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি রঙের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। যদি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে দন্তেশ্বরে আঁকা আর দ্বিতীয় ছবিটি রয়েছে আদা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে রংটির নাম হয়ে যাবে সাদা। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে একই ধরনের অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্ন হলো এই ছবিগুলির মধ্যে থেকে একটি আলাদা ছবিকে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তোমাদেরকে খুঁজে বের করার জন্য আমি 10 সেকেন্ড সময় দিয়ে দিলাম। কি ফ্রেন্ডস, তোমরা কি কেউ এখানে আলাদা ছবিটি খুঁজে বের করতে পেরেছো? যদি খুঁজে বের করতে পারো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে আলাদা ইমোজিটি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? যদি তুমি ফুলটির নাম গেস করে থাকো কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে টি, দ্বিতীয় ছবিটি রয়েছে ইউ এবং 3 নম্বর ছবিটি রয়েছে লিপ। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে টিউলিপ ফুল। তো ফ্রেন্ডস, এখানে তোমরা ছবি তিনটিকে মিলিয়ে কি ফুলের নাম গেস করেছিলে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবে না কিন্তু।